গভীর রাতে ঘুম ভাঙার পর নিজেকে নারী হিসাবে আবিষ্কার করেন আঠারো বছরের যুবক লালচান। কিছুক্ষণ পর বুঝতে পারেন এটি স্বপ্ন নয়, সত্যি। পুরুষের পরিবর্তে তিনি এখন পরিপূর্ণ নারী। আশ্চর্যজনক এ ঘটনাটি বগুড়ার দুপচাঁচিয়া গোবিন্দপুর ইউনিয়নে ঘটেছে। এতে আশেপাশের এলাকার চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুরুষ থেকে নারীতে রূপান্তরিত হওয়া বনতেঁতুলিয়ায় মাগুলপাড়া গ্রামের লালচান জানান, বুধবার রাতে প্রতিদিনের মতো খাওয়া দাওয়া শেষে তিনি ঘুমিয়ে পড়েন। রাত দশটা থেকে তার শরীর শিহরিত হওয়া শুরু করে এবং ব্যথা অনুভব করে। প্রায় দুই ঘন্টা পর বুঝতে পারেন তিনি আর পুরুষ নন, নারী। সকালে তিনি তার ভাবিকে সব খুলে বলেন। ভাবি খালেদা আক্তার বিষয়টি নিশ্চিত হয়ে পরিবারের অন্য সদস্যদের জানান। এই ঘটনা প্রথমে পরিবার, পরে গ্রামবাসী এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এলাকায় ছড়িয়ে পড়ে। একথা শুনে হাজার হাজার মানুষ লালচানের বাড়িতে ভিড় জমায়। লালচানের বাবা মোহাম্মদ আক্কাস আলী মণ্ডল ও মা জাহানারা বেগম জানান, তার তিন ছেলে ও দুই মেয়ে। এর মধ্যে লালচান একজন ক্ষুদ্র ব্যবসায়ী। বেশ কিছুদিন যাবৎ তার দাড়ি গোঁফ ওঠা বন্ধ হয়ে যায় এবং চেহারার মধ্যে একটি মেয়েলি ভাব ফুটে ওঠে। বুধবার সারাদিন তিনি নিয়মিত কাজকর্ম করছেন, কিন্তু রাতে এ ধরনের আকস্মিক ঘটনা ঘটায় তারা বিস্মিত হয়ে পড়েছেন। এ বিষয়ে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের চিকিৎসক ডাক্তার ইলিয়াস আলী, ডাক্তার নির্মলবেন্দু চৌধুরী এবং ডাক্তার মিন্টু জানান, বিষয়টি হরমোনজনিত। হরমোনের কারণে অনেক সময় এরকম দৈহিক পরিবর্তন হওয়া অস্বাভাবিক নয়। এরকম আরও আজব Ajob khobor পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের এই Ajob khobor চ্যানেলটিতে। ধন্যবাদ।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.